আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি বশির আহমেদ অনি চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। ভিউয়ার্স, সবাইকে জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ার, কারণ 2025-এর এটাই হতে চলেছে আমার প্রথম ব্লগ। তো ভিউয়ার্স, আজকে একটি মোটোজিপি এডিশন বাইক নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে, যেটা হচ্ছে Yamaha R15M Indian ভেরিয়েন্টের BS7 icon পারফরমেন্সের মনস্টার এডিশন। তো এই বাইকটিতে অনেক নতুন নতুন অনেক ফিচার্স অ্যাড করা হয়েছে। তো চলুন দেখে নেই কি কি ফিচার্স অ্যাড করা হয়েছে এই বাইকটিতে। তবে প্রথমে ভিডিওটি শুরু করার আগে আমাদের অ্যাড্রেসটি বলে রাখি। এটা হচ্ছে alif Motors, 118 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা। ঢাকা মগবাজারের সোনালী ব্যাংক অথবা কাজী অফিসের পাশেই হচ্ছে আমাদের alif Motors. এছাড়াও আপনারা স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে প্রত্যেকটি নাম্বার হচ্ছে হোয়াটসঅ্যাপ করে, চাইলে হচ্ছে হোয়াটসঅ্যাপের মাধ্যমে কানেক্ট হয়ে জেনে নিতে পারেন এই বাইক অথবা যে কোনো বাইকের বাজার মূল্য কত। আর তাছাড়াও আমাদের যে ফেসবুক পেজ আছে সেই পেজে মেসেঞ্জারে নক দিলে পেয়ে যাচ্ছেন বাইকের সর্বশেষ প্রাইস এবং আপডেট। তো ভিউয়ার্স, কথা না বাড়াই চলুন দেখে নেই বহু ফিচার সমৃদ্ধ এই Yamaha R15M monster এডিশনের বাইকটিতে কি কি নতুন অ্যাড হয়েছে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইন্ডিয়ান ভেরিয়েন্টের মনস্টার এনার্জি Yamaha R15M। M বলতে যে বিষয়গুলো আমরা বুঝি, এই বাইকটিতে থাকছে dual channel ABS, quick shifter, traction control সবই থাকছে এই বাইকটিতে। তো এই মোটোজিপি এডিশনে মনস্টার এডিশনের বাইকটিতে কিন্তু নতুন নতুন আরো ফিচার্স অ্যাড করা হয়েছে। তো প্রথমেই আমরা একটু বডির লুকের দিকে ফলো করি। তো প্রথমেই আমরা একটু এটা উইন্ডশিটের যে ভাইজারটা আছে সে ভাইজারের আপে দেখতে পাচ্ছেন ইয়ামাহা ব্লু এবং হোয়াইট কম্বিনেশনের গ্রাফিক্স। দেন হচ্ছে নসের একটি গ্রাফিক্স দেওয়া রয়েছে ফ্রন্ট উইন্ডশিটে। দেন হচ্ছে মনস্টার এনার্জির হচ্ছে একটা গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন। আর এটা ডিআরএলটা দেখতে পাচ্ছেন জাগুয়ার টাইপের, এবং ফ্রন্ট যে মাঠগার্ডটা আছে মাঠগার্ডটাও কিন্তু পেয়ে যাচ্ছেন আপনার ইয়ামাহা, তার সাথে মনস্টারের যে গ্রাফিক্স সেটা। আর সাইডে যদি আমরা ফলো করি, আপনারা ব্লু কালার কম্বিনেশনে পেয়ে যাচ্ছেন ইয়ামাহা R15M, এবং তার সাথে হচ্ছে সাইড পার্টে হচ্ছে মনস্টার এনার্জির লোগো, এবং নিচের সাইডে আপনারা মনস্টার এনার্জির একটা গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন, এবং রেয়ারেও কিন্তু আপনারা মনস্টার এনার্জি এননোস এবং ইয়ামাহা লুবের একটি গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন। মানে সুদৃশ্য কম্বিনেশন হচ্ছে এই মনস্টার এনার্জি গ্রাফিক্সের। তারপরে হচ্ছে দেখতে পাচ্ছেন আপনারা, দেখতে পাচ্ছেন যে যেটা হচ্ছে ফুয়েল ট্যাঙ্ক, ফুয়েল ট্যাঙ্কের মিডল পার্টও কিন্তু একটা ইয়ামাহা, দেন হচ্ছে ফ্যাক্টরি রেসিং, আর হচ্ছে মনস্টারের হচ্ছে একটা গ্রাফিক্স দেওয়া রয়েছে। আর এটার যে সিটিং যে কম্বিনেশনটা, রেয়ার সিটের উপর আপনারা R15M এর যে কম্বিনেশনটা আছে, যে গ্রাফিক্সটা আছে সেটাও পেয়ে যাচ্ছেন। রেয়ার প্যানেলে হচ্ছে আপনারা মনস্টার এনার্জির গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন। মানে টোটালটাই হচ্ছে black blue combination with Monster Energy graphics সমৃদ্ধ। এবং এটার রেয়ার যে টেল ল্যাম্পটা আছে সেটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এলইডি ইন্ডিকেটর।
এলইডি ইন্ডিকেটরটা দেখতে পাচ্ছেন, ইন্ডিয়ান ভেরিয়েন্ট যেহেতু। আর হচ্ছে রেয়ার ব্রেক লাইটটাও কিন্তু এলইডি। আর এটার যেটা সুদৃশ্য যে ফুয়েল ট্যাঙ্কের সাথেই হচ্ছে এটার মূল আকর্ষণ, সেটা হচ্ছে কি এই মিটারটা। এখন দেখাবো এই মিটারটাতে আপনারা কি কি পাচ্ছেন। ভিউয়ার্স, এটার মূল ফাংশনটাই কিন্তু এখন আপডেট হয়েছে এটা মিটার ফাংশনে। মিটারটা কিন্তু ঠিক আগের মতো টিএফটি কালার কনসোল মিটার, এবং তার সাথে দেখতে পাচ্ছেন যে মিটারের যে যেটা হচ্ছে আপনার সেটিংসের যে বাটনগুলো আছে সেটা কিন্তু সাইডে দেওয়া রয়েছে। এটাই হচ্ছে আইকন পারফরমেন্সের মেন অপশন। এবং তার সাথে হচ্ছে আপনারা এই যে হ্যাজার্ড সুইচ, হ্যাজার্ড সুইচ মানে চারটি ইন্ডিকেটর কিন্তু একসাথে জ্বালাতে পারবেন, সেই সুইচটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। পাঁচটাও কিন্তু আপনার এখানে দেওয়া রয়েছে এবং লো বিম, হাই বিম সব কিন্তু এই সুইচিং এর মাধ্যমে করতে পারবেন। আর যেটা হচ্ছে ইঞ্জিন কিল সুইচটা দেওয়া রয়েছে এবং তার সাথে হচ্ছে সেলফ স্টার্টিং সুইচটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। চাবির যে বিষয়টা বলবো, অ্যাজ লাইক পূর্বের মতো নর্মাল কি লকটাই কিন্তু ইউজ করা হয়েছে এবং এই কি লকটা আমি পুশ করে এখন মিটারটা আমরা দেখি। তো ভিউয়ার্স, প্রথমে দেখতে পাচ্ছেন এই যে টিএফটি কালার কনসোল মিটার। তো এখানে আমরা পূর্বের ন্যায় কি কি পাচ্ছি সেটাই আগে দেখাচ্ছি, আর নতুন কি কি ফিচার্স অ্যাড হয়েছে সেটাও দেখাচ্ছি আপনাদেরকে। তো এখানে আপনারা পেয়ে যাচ্ছেন এবিএস এর সিগন্যাল, আরপিএমওটা পেয়ে যাচ্ছেন, ট্র্যাকশন কন্ট্রোলটা পেয়ে যাচ্ছেন, কুইক শিফটারের ইন্ডিকেটরটা পেয়ে যাচ্ছেন, ক্লকটা পেয়ে যাচ্ছেন, স্পিডোমিটারটা পেয়ে যাচ্ছেন, ফুয়েল ট্রিপটা পেয়ে যাচ্ছেন, ট্রিপ 1 পেয়ে যাচ্ছেন, দেন হচ্ছে ফুয়েল মিটারটা পেয়ে যাচ্ছেন, আর গিয়ার ইন্ডিকেটরটাও কিন্তু শো করতেছে। তো এর সাথে যে নতুন ফিচার্স গুলো অ্যাড হয়েছে সেগুলো আমরা এখন একটু একে একে দেখব। তো এই প্রথমে আসি, মেন মেনু থেকে বের হয়ে আসলাম। মিউজিক যেটা হচ্ছে দেখাচ্ছে, মিউজিকের যে সিস্টেমটা বোঝা যায় যে আপনার মোবাইলের ব্লুটুথ কানেক্টিভিটির মাধ্যমে আপনি এখন কিন্তু এই সুইচ, এই বাটনগুলোর সাহায্যে আপনার মোবাইলের মিউজিক কিন্তু কন্ট্রোল করতে পারবেন। তার জন্য কিন্তু এক্সট্রা ভাবে আপনাকে বাইক রাস্তায় থামিয়ে দেখতে হবে না যে বা মিউজিক চেঞ্জ করতে হবে না। তারপরে হচ্ছে আমরা নেভিগেশনটা বলতে যেটা বোঝায় গুগল ম্যাপের মাধ্যমে আপনারা দেখতে পাবেন যে কোথায় ইন্ডিকেটরে যে কোথায় যাচ্ছেন আপনারা, সেটাও কিন্তু এখন শো করবে, মানে পথ প্রদর্শক। আর মোবাইলে কোনো নোটিফিকেশন এসেছে কিনা সেটাও কিন্তু আপনারা শো করবে এই স্ক্রিনে। তার জন্য আপনার মোবাইলটা কিন্তু বের করে বা বাইকের রাস্তায় থামিয়ে কিন্তু বের করতে হবে না। ওয়েদার আপডেটটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই স্ক্রিনেই, যে ওয়েদারের মাধ্যমে আপনারা জেনে যাবেন যে এখন মেঘাচ্ছন্ন না রোদ উজ্জ্বল থাকবে বা কত ডিগ্রি সেলসিয়াস থাকবে, সবকিছু কিন্তু আপনারা জেনে যাবেন এই মিটারে। তো এছাড়াও যে বিষয়গুলো হয়েছে, এই হচ্ছে নতুন অ্যাড হয়েছে। এছাড়াও যে বিষয়গুলো আছে সেগুলোও আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি যে এটা আপনার টোটালটাই কাজ করবে ব্লুটুথের কানেক্টিভিটির মাধ্যমে।
তো ভিউয়ার্স, এই নতুন নতুন ফিচার্সগুলো কিন্তু অ্যাড হয়েছে, যেটার মাধ্যমে এখন আমাদের জীবনযাত্রার মান এবং আমাদেরকে কিন্তু আরো স্মার্ট করে তুলেছে এই আইকন পারফরমেন্স। এই আইকন পারফরমেন্সের মনস্টার এনার্জি কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের আলিফ মোটরসে। তো এখন এটার ইঞ্জিন সম্বন্ধে একটু আপনাদেরকে ধারণা দিয়ে রাখি। ভিউয়ার্স, এটা হচ্ছে Yamaha R15M Monster MotoGP edition 155 সিসির SOSC, যেটা হচ্ছে সিঙ্গেল ওভারহেড ক্র্যাঙ্কশ্যাফটের ইঞ্জিন। তার সাথে পেয়ে যাচ্ছেন আপনারা BVA technology. এবং এটার যে বিষয়টা হচ্ছে আপনি এটা রাইড করে খুবই কমফোর্ট পাবেন। BS7 technology, BS7 হচ্ছে টোটালটা ইন্ডিয়ান টেকনোলজি, তার মানে হচ্ছে ভারত স্ট্যান্ডার্ড 7। BS7 হওয়ার ফলে এটাতে আপনারা side stand engine cut off সুইচটা পেয়ে যাচ্ছেন। এই যে এই সুইচিং এর মাধ্যমে আপনার বাইকটা কিন্তু স্টার্ট নেবে যদি সাইড স্ট্যান্ড থাকে, বাট যখনই আপনি গিয়ার শিফট করবেন বাইকটা কিন্তু অটোমেটিকলি বন্ধ হয়ে যাবে। তো এই side stand engine cut off সুইচের এই হচ্ছে সুবিধা। আর রেয়ারে হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন হচ্ছে 140 সেগমেন্টেড টায়ার, যেটা হচ্ছে MRF radial tyre, এবং তার সাথে হচ্ছে একটি হাগার ফেন্ডার পেয়ে যাবেন যাতে পিছন দিকে কাদা টাদা না ছুটে। এবং ফ্রন্টে হচ্ছে আপনারা 100 সেগমেন্টের একটি টায়ার পেয়ে যাচ্ছেন, এটা হচ্ছে রেডিয়াল MRF tyre. এবং এটার ব্রেকিং ক্যালিবারটা হচ্ছে বি বায়ারের ইউজ করা হয়েছে, এবং এটা যেহেতু dual channel ABS with double disc braking system, মানে খুবই ব্যালেন্সফুল ব্রেকিং। এবং এটার ফ্রন্ট যে সাসপেনশনটা সেটা হচ্ছে KYBর দেওয়া হয়েছে। এর ফলে হচ্ছে Yamaha R15M এর যা যা থাকে সকল ফিচার্স কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর ট্র্যাকশন কন্ট্রোল থাকাতে যারা এবড়ো খেবড়ো পথে স্পিড করতে যাচ্ছেন সেই স্পিডটা কিন্তু উঠবে না সেই ট্র্যাকশন কন্ট্রোলের কারণে। আর কুইক শিফটার, যার ফলে হচ্ছে আপনি ক্লাচ ছাড়াই গিয়ার শিফট করতে পারবেন এই Yamaha R15M Monster Energy MotoGP edition BS7 Icon performance. Viewers, এই বাইকটি সম্বন্ধে আপনাদেরকে ধারণা দিলাম, তবে এটা একটু বলে রাখি, এটার প্রাইস সম্বন্ধেও কিন্তু আজকে ধারণা দিতে চলেছি। এই বাইকটির বর্তমানে বাজার মূল্য আলিফ মোটরসে রাখা হয়েছে 5,80,000 টাকা, এবং সেখান থেকে আপনারা পেয়ে যাচ্ছেন 10,000 টাকা ক্যাশব্যাক অফার। তার মানে এটার মূল্য হচ্ছে 5,70,000 টাকা। আমাদের আলিফ মোটরসে ভরপুর মনস্টারের কালেকশন রয়েছে, চাইলে পরে নিজ হাতে বাইকগুলো দেখে শুনে বুঝে আনপ্যাক করে নিতে পারবেন। আর এই 5,70,000 টাকার মধ্যে সকল বহু ফিচার সমৃদ্ধ এই বাইকগুলি পেয়ে যাচ্ছেন শুধুমাত্র alif Motors মগবাজারে। আর ইনশাল্লাহ যারা বাইক কেনার উদ্দেশ্যে আসবেন সবাইকে কথা দিচ্ছি, কেউ খালি হাতে ফেরত যাবেন না।
ভিউয়ার্স, আমরা শুধু বাইকই বিক্রয় করি না, আমাদের প্রত্যেকটি বাইকের সাথে 7000 কিলোমিটারের মধ্যে 5টি ফ্রি সার্ভিস আপনারা পেয়ে যাবেন। আমাদের অভিজ্ঞ টেকনিশিয়ান দ্বারাই সার্ভিস করানো হয় এবং এখানে আপনারা চাইলে পরে ফোম ওয়াশও করাতে পারবেন। এটা হচ্ছে আমাদের আলিফ মোটরসের নতুন সংযোজন। তো যারা ফোম ওয়াশ করাতে যাচ্ছেন তারাও কিন্তু চলে আসবেন alif Motors মগবাজারে। তো ভিউয়ার্স, আবারও একটু আমাদের অ্যাড্রেসটি বলে রাখি। এটা হচ্ছে 118 শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা। ঢাকা মগবাজারের সোনালী ব্যাংক অথবা কাজী অফিসের পাশেই হচ্ছে আমাদের alif Motors. তো ধন্যবাদ ভিউয়ার্স ভিডিওটি দেখার জন্য। ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট কোনো ব্লগে। টিল then সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাইক কেনার উদ্দেশ্যে আলিফ মোটরসেই আসবেন।